প্রিয় কৃষক, আপনাদের কাছে বলতেছি আর প্রশাসনের পক্ষে বলতেছি, দেখেন এক একটা মিষ্টি কুমড়া চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, সত্তর কেজিও হয়েছে এমন দেখছি। এটা আড়িয়ালকা বিলে আর হাকালুকি হাওরে হয়। হাওরের মাটি অনেক উর্বর থাকে, পানির নিচে ছয় মাস থাকে। এরপরে এরা কচুরি পানা জমায়া এটা চাষ করে। একটা গাছে দুইটা বা তিনটা মিষ্টি কুমড়া হওয়া খুবই লাভজনক ব্যবসা। এই দেখেন মিষ্টি কুমড়া পচে যাচ্ছে। এখন মিষ্টি কুমড়া যদি সংরক্ষণ করা যাইতো ভালো হতো। এগুলো খারা খায় আমরা দেশের আপন ভাই বেড়াদার প্রতিবেশী, আমরা সবাই বাঙালি, আমরাই এটা খাওয়া দাওয়া করি। হ্যাঁ, এটা যদি এক্সপোর্টের ব্যবস্থা থাকতো, সংরক্ষণের ব্যবস্থা থাকতো, তাহলে কৃষক ন্যায্য মূল্য পাইতো, আমরাও সারা বছর এটা একই দামে পাইতাম। এই যে দেখেন মিষ্টি কুমড়ার বিশাল হাট, কি সুন্দর, হ্যাঁ একদম পুষ্টিকর খাবার। এটার সুগারটা কিন্তু খুবই ভালো। ইউরোপিয়ানরা এটা নাস্তা খায়, আর আমরা নাস্তা খাই সিঙ্গারা সমোসা। দেখেন কত পার্থক্য, তারা হার্টের সমস্যা নাই, আর আমাদের ছোটো ছোটো বডি হার্টে ব্লক হয়ে বয়ে রয়েছে। ঠিক আছে, এশিয়া মহাদেশে হার্টের সমস্যা বেশি, কারণ ইনফ্লামেশন খাবার খায়। তে আপনারা যত্ন করে কৃষি করতেছেন, এখন সংরক্ষণ যদি সরকার করে দেয় তাহলে কিন্তু বাজার নিয়ন্ত্রণে থাকবে, স্থিতিশীল থাকবে। এই যে এখন বর্ষাকাল আছে, এখন কুমড়া চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। একসময় আমরা কুমড়া ছিল আট টাকা নয় টাকা কেজি। তখন যদি সবাই সংরক্ষণ করতে পারতো, কৃষকও সংরক্ষণ করতে পারতো, হ্যাঁ, কারণ এগুলো পচনশীল, পচে যেতে পারে, এই জন্য তারা ভয়ে রাখে না। একটা মিষ্টি কুমড়া এত বড় যদি পচে যায় তাহলে পুরাই লস। হ্যাঁ, সত্তর কেজি ওজন এই মিষ্টি কুমড়ার ওজন, এত ওজন, প্রায় দুই মনের বেশি। ভালো থাকবেন।